সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশের চলমান পরিস্থিতি, দেশের মধ্যে যে অস্থিরতা এবং আভ্যন্তরীণ যে বিশৃঙ্খলা, রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক সহিংসতা, দেশের মধ্যে সন্ত্রাস, চাঁদাবাজি, মব, দেশের কোথাও কোনো আইন শৃঙ্খলার ছিটে ফোঁটা নেই। নামে মাত্র অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নোবেল ঝুলিয়ে সুনাম কামানোর একটি প্রচেষ্টা হয়েছে। 12 মাসে 13 পূজার মতো তিনি 12 মাসে 13টি দেশ ভ্রমণ হয়েছে আর বড় বড় লম্বা লম্বা কথা হয়েছে। বস্তুত দেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য, সাধারণ হতদরিদ্র মানুষের স্বার্থের জন্য কোনো কিছুই হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন এই সরকারের ছাত্র উপদেষ্টাদের অসীম টাকা পয়সা, ধন দৌলত। কিন্তু যে প্রকৃত কল্যাণ, যে প্রকৃত বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থার কথা বলা হয়েছিল, যে গরিব দুঃখী মানুষের অধিকারের কথা বলা হয়েছিল, যে মানুষের ন্যায্যতার কথা বলা হয়েছিল, যে ন্যায় বিচারের কথা বলা হয়েছিল, তা কোথাও কোনো অংশে হয়নি। যারাই এই সকল কথা বলবে, যারাই এই ছাত্র সমন্বয়কদের অন্যায়ের কথা বলবে, চাঁদাবাজির কথা বলবে, রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের কথা বলবে, তারা হয়ে যাবে ফ্যাসিস্টের দোসর, আওয়ামী লীগের দোসর, আর আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে তাদেরকে নাজেহাল করা হবে। এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জন। আজকে এই বাজার ব্যবস্থা কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ন্ত্রণ করতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ন্ত্রণ করতে পারেনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ন্ত্রণ করতে পারেনি ঢাকার পথ, রাজপথ, সড়কগুলো, যেখানে অবাধে বিচরণ করছে ব্যাটারি চালিত অটোরিক্সা এবং যার ফলে তীব্র যানজট এবং নাগরিক ভোগান্তি চরম থেকে চরম রূপ ধারণ করেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এ সকল কোনো বিষয়েই কোনো মাথা ঘামান না। তার চোখে বাংলাদেশ অতীতের তুলনায় সবচাইতে ভালো সময় কাটাচ্ছে, যেখানে গড়ে প্রতিদিন 45 জন লোকের মরদেহ নদীতে ভেসে উঠে। এমন কোনো দিন নেই যে চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, চাঁদাবাজি হচ্ছে না। আর এই যখন অবস্থা, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিবে এবং সেই জাতীয় নির্বাচনের মধ্য থেকে বাংলাদেশের গণতন্ত্রের পুনরুদ্ধার হবে।
এবং ইতিহাসের সবচাইতে জনপ্রিয়, সবচাইতে জননন্দিত, সবচাইতে প্রশংসীয় নির্বাচন দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকম বুলি ঝোরাচ্ছে। যেখানে ডাকসু নির্বাচনে যে যুদ্ধ, যে রক্তক্ষয়ী যুদ্ধ, যা নিয়ন্ত্রণ করতে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এবং হাইকোর্ট নিষেধাজ্ঞা দিয়েছে সেই নির্বাচনের ক্ষেত্রে, সেখানে জাতীয় নির্বাচন করে তিনি ইতিহাসের সবচাইতে বড় এবং প্রশংসীয় একটি সুন্দর গ্রহণযোগ্য ইলেকশন দিবে বলে বুলি যাচ্ছে এবং মানুষকে দূরের স্বপ্ন দেখিয়ে তাদের কাছের জীবনকে দুর্বিষহ করে তুলছে। দেশের মধ্যে একটি চরম অস্থির অবস্থা, আর এই অস্থির অবস্থার অবসান কবে হবে আমরা জানি না। শুধু আমরা আশা রাখতে পারি বাংলাদেশের জনগণ ভালো থাকুক, বাংলাদেশের দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ থাকুক, ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হোক এবং বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, ন্যায় বিচার ও সুশাসন নিশ্চিত হোক এবং বাংলাদেশের হতদরিদ্র মানুষ যেন বাংলাদেশের ন্যায্য অধিকার ফিরে পায়, তারা তাদের ইনসাফ যেন ফিরে পায়, তারা তাদের ন্যায্য অধিকার যেন রাষ্ট্রের কাছ থেকে ফিরে পায়, সেই বাসনায়, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।